আসসালামু আলাইকুম, আমি রফিক।
হ্যাঁ,
আমি একটা বিয়ে করতে চাই, ভালো একটা মেয়ে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম বাদ বাদে পড়বি, কোনো ইয়ে হবিলা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, কোনো কি যেমন?
ওই তো কে সাথে ফোনে কথা কওয়া যাবিলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কা পর্দার আড়ালে থাকা লাগবে, কথা বুঝেছ?
হ্যাঁ।
আচ্ছা তুমি ছাড়িয়ে দাও গান নেটে, আর আমার কিছু চাওয়ার তো নাই।
আর কি কি চাওয়া আছে এতে? এরা মানে যে অনেক মানুষ আছে না, মনে করো যে তোমার তো সেই সুন্দর লাগতেছে, বুঝছো?
হুম, হ্যাঁ, আমার তো চেহারা সেই সুন্দর, আল্লাহ কি দেশে না আবার আসবো না, শনিবার দিনে আসিস কি ফিটিস হয় তা তা দেখিস না, রোগ জৈবন হবে নি।
না এমনি কিন্তু সেই লাগতেছে তোমার, ঠিক আছে?
হ্যাঁ, মাসিক দেয়া নে দেন না তো ছবি ডাকার। আমার ছেলে ফেলে নাই, যা আছে আমি তোমার হস্তলেই গ্রহণ হয়ে নেব, ঠিক আছে?
মানে যাক, আচ্ছা আচ্ছা
তোমার থাকলেও আমি নেব, ছোট একটা বাচ্চা থাকলে তাও নেব, তোমাকে নিলেও আমি গ্রহণ হয়ে নেব, ঠিক আছে?
আচ্ছা। এরা মনে করুন যে কোন দেশের মেয়েরা লাগবে এটাও একটু উল্লেখ করি।
উল্লেখ করে কব কোন দেশের?
না মানে আছে না যে মনে করো যে ওই বরিশাল, ওই বরিশালের মেয়েও রাজি।
বরিশালের মেয়ে হোক। হ্যাঁ
আর দেখা যাচ্ছে যে আবার তারা আবদার করলে শ্বশুর বাড়ি যাওয়ার মনে হচ্ছে, সেরকম যাবেন তো আবার?
হ্যাঁ, তা যাবো, হ্যাঁ
মানে বরিশালের মেয়েরাও আসতে যেতে রাজি, তাও নেবেন।
হ্যাঁ, তাও নেব।
অনেক বিধবা মানুষ কিন্তু ঘরে বন্দী হয়ে আছে, আসলে তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন বা আপনার থাকলে তাদের মাধ্যমে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কিন্তু আমি মন হ্যাঁ, দেশের মেয়ে বিয়ে করবেন না, দূরেই যাবেন।
বহুদের মেয়ে বিয়ে হওয়া লাগবে, শোন, দেশের মেয়ে বিয়ে হওয়ার বলা না, দূরেই যে রাষ্ট্রই হোক।
ও আর বিষয়টা কিন্তু গাইস ইয়ার কিনা একদম সিরিয়াসলি বলতেছি, ভাই একটা বিয়ে করবে।
হ্যাঁ
ভাই কিন্তু আসলে খুবই কাজের একটা মানুষ, যে কোনো বশত তার বউ ছিল এখন নাই, তো আসলে সে বিয়ে করবি।
হ্যাঁ, কাজে সেই নাই হয়।
আছে না যারা দরিদ্র ঘরের একটা মেয়ে, স্বামী মারা গেছে বা
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা বাচ্চা তাহলে নিবি।
ইয়া গেছে, বাচ্চা বাচ্চা আছে, এমনও মেয়েকে সে বিয়ে করতে চায়। আপনি বলেন মানে কেমন মেয়ে হওয়া লাগবে?
হ্যাঁ, কালো একটু মধ্যম সাইজের কালো মেয়ের দরকার বিয়ে।
কালো মেয়ের মানে ফর্সা মেয়ের দরকার না।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ফর্সা মেয়ের দরকার নাই।
আপনাকে তো সেই সুন্দর লাগতেছে, আপনি বিশ্বাস করেন একদম নায়ক নায়ক লাগতেছে।
না না, আরো লাগবে নি।
আরো লাগবে নি, কোট প্যান্ট পরে আসবেন নাকি কেমন?
হ্যাঁ, না কোটলা নতুন লুঙ্গি পরে আসুক আসবো, সে জবর ডহের লাল শার্ট আছে।
তে হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম মিষ্টি মিষ্টি লাগতেছে।
হ্যাঁ, দেখি মিষ্টি তো লাগবে,
তো কেমন মেয়ে দরকার আবার মানে একটু বলো।
ওই তো মধ্যম সাইজের মেয়ে লাগবে।
মধ্যম সাইজের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো মনে করো যে অনেক মানুষ একটা ই চাই, একটা শর্ত চাই, তো সেই ক্ষেত্রে আপনি কোনো শর্ত মেয়ে চাইলে দিতে রাজি ইচ্ছুক কিনা?
হুম, সে দেবো পাঁচ কাটা।
বই দেবেন, জমি দেবেন পাঁচ কাঠা।
হ্যাঁ, জমি তো আছে মোটামুটি চার পাঁচ বিঘে ভুঁই আছে।
আপনার জমি কেমন আছে? কয় বিঘা? চার পাঁচ বিঘা আপনার নিজের জমি আছে আসলেই?
হ্যাঁ, যে আমার নিজের ভুঁই আছে আসলেই, ঠিক আছে।
তো এভরিওয়ান তার কিন্তু আসলে চার পাঁচ বিঘা নিজের জমি আছে এবং খুবই ভালো একটা অর্থও আছে, একতলা বাড়িও আছে।
একতলা বাড়ি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু হয়তো বা অনেকে ইয়ার্কি নিতে পারেন, ইয়ার্কি না কিন্তু
হুম,
খুবই সাদাসিধে একজন আমাদের গ্রামী মানুষ। আমাকে সে ভাই বলল, আমি তার মানে আমি যে ভিডিওতে আপনি মানে ইয়ার্কি করি কোনো কিছু বলতেছি বা আপনি কিন্তু আমাকে ইচ্ছাকৃতভাবে বলতেছেন।
ভাই হয় ভাই হয় না না
তো যারা খোঁজটা আমাকে যদি কেউ দিতে পারেন যে ভালো মেয়ে আছে আমার হাতে, তাহলে আমাকে জানাবেন, আমি ভাইয়ের সাথে কথা বলি, দেখি বিয়ে কাজ একটা ফরজ কাজ, তার এই ভিডিওর মাধ্যমে যদি করে দিতে পারে আলহামদুলিল্লাহ। ছেলেও কিন্তু খুবই ভালো এবং তারও অর্থ সম্বলও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
যারা বিয়ে যদি করবে বসেন ভিডিও হাতে হলে কথা করে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যারা ইচ্ছুক মানে বিবাহ করার জন্য তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের সাথে কানেক্ট করে দেব।
ইচ্ছে হয় হ্যাঁ বিয়ে করার জন্যে আমার সাথে যোগাযোগ করে। আমি হ্যাঁ
তো ভাইয়ের জন্য সুন্দর একটা পাত্রী চাই, যাতে ভাই ভবিষ্যতে বাকি জীবন তার সাথে জীবন সঙ্গী হিসাবে কাটিয়ে দিতে পারে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো আজকের মতো বিদায় নিই নাকি?
হ্যাঁ চলো যাই দুই ভাই, আসসালামু আলাইকুম।
চলো।